শিরোনাম: ভোলার কালরাত্রি, ১৯৭৫ সালের সেই ঝড়। পেছনে হালকা বাতাসের আওয়াজ, তারপর ধীরে ধীরে বৃষ্টি ও ঢেউয়ের শব্দ। বর্ণনাকারী। ১৯৭৫ সালের অক্টোবর মাসের শেষ দিক। ভোলার আকাশে তখন অদ্ভুত এক নীরবতা। বিকেলের দিকে আকাশে কালো মেঘ জমে উঠেছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি এই মেঘ শুধু বৃষ্টি নয়, মৃত্যুর বার্তা নিয়ে আসছে। দক্ষিণ বঙ্গোপসাগরে তখন এক গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, যা দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হয়। তৎকালীন আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি হলেও গ্রামীণ মানুষদের কাছে সে বার্তা পৌঁছায়নি সময়মতো। কেউ তখন নৌকা টেনে উঠাচ্ছে, কেউ মাঠে ধান কাটছে, জীবন তখন চলছিল স্বাভাবিক ছন্দে। হঠাৎ বজ্রপাতের শব্দ। সন্ধ্যা নামতেই বাতাসের গতি বাড়তে শুরু করল। প্রথমে মনে হচ্ছিল সাধারণ একটা ঝড়, কিন্তু ঘণ্টা খানেকের মধ্যে বাতাসের গতি ঘণ্টায় ২০০ কিলোমিটার ছুঁয়ে ফেলল। পুরো ভোলা, চরফ্যাশন, মনপুরা আর লালমোহর চারদিক থেকে সাগরের জলে ঢেকে গেল। চর মনপুরা তখন যেন মৃত্যুর দ্বীপে পরিণত হল। বাড়িঘর উড়ে যাচ্ছিল, নারকেল গাছ উপড়ে পড়ছিল, মানুষ লাফিয়ে লাফিয়ে উঁচু জায়গায় উঠতে চাইছিল। কিন্তু সাগরের ঢেউ এত উঁচু হয়ে উঠেছিল যে কোথাও আর নিরাপদ আশ্রয় ছিল না। জলোচ্ছ্বাসের তীব্র শব্দ। জলোচ্ছ্বাস তখন প্রায় ৪ থেকে ৫ মিটার উঁচু হয়ে চারদিক ভাসিয়ে দেয়। একই সঙ্গে বিদ্যুৎ চলে যায়, অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল মানুষের চিৎকার, গরুবাছুরের ডাক আর ঢেউয়ের গর্জন। কেউ কেউ নৌকার মাচায় উঠেছিল, কেউ গাছে ঝুলে বেঁচে থাকার চেষ্টা করেছিল। পরদিন সকাল। সূর্য উঠলেও ভোলার ভূমি যেন চেনা যাচ্ছিল না। যেখানে গ্রাম ছিল, সেখানে কেবল পানি আর ভেসে থাকা কাঠের টুকরো। চারদিকে নিস্তব্ধতা, শুধু কোথাও কোথাও মৃতদেহ ভাসছে স্রোতের সঙ্গে। সরকারি হিসাবে তখন প্রায় ১০,০০০ মানুষ প্রাণ হারিয়েছিল। কিন্তু স্থানীয়রা বলেন, সংখ্যা হয়তো তার তিন গুণেরও বেশি ছিল। গরু, ছাগল, ফসল, ঘরবাড়ি সবকিছু হারিয়ে গিয়েছিল এক রাতেই। ধীরে ধীরে বিষণ্ণ বাঁশির সুর। একজন বৃদ্ধ জেলে বলেছিলেন, আমি আমার তিন সন্তানকে ধরে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ঢেউ তাদের কেড়ে নিল। আমি কিছুই করতে পারিনি। এই একটি বাক্যের মধ্যে যেন ১৯৭৫ সালের ভোলার সমস্ত কষ্ট জমে আছে। যে সাগর একদিন তাকে মাছ দিয়েছিল, সেই সাগরই কেড়ে নিয়েছিল তার পরিবার। ভোরের আলো ফুটলেও ভোলার মাটিতে তখন অন্ধকার নেমে আসে। হাজারো মা-বাবা, ভাইবোন হারিয়ে ঘুরে বেড়াচ্ছে পানির মধ্যে।
কেউ খুঁজে পাচ্ছে না নিজের ঘর, কেউ খুঁজে পাচ্ছে না প্রিয়জনের মুখ। চর মনপুরা, দৌলত খান, লালমোহর, সব জায়গায় শুধু ধ্বংসস্তূপ আর নোনাজল। যেখানে একদিন মাঠে ধান দুলত, সেখানে এখন কেবল কাদামাটি আর ভেসে থাকা গাছের গুঁড়ি। মানুষ তখন বেঁচে থাকার মানে ভুলে গিয়েছিল। তবু আবার ঘর তুলেছিল, নৌকা সারিয়েছিল, জীবনকে ফিরিয়ে আনার লড়াইয়ে নেমেছিল। ভোলা তখনও নীরব, কিন্তু সেই নীরবতার মধ্যে একটাই আওয়াজ, আমরা আবার বাঁচব। যে মাটিতে এত মৃত্যু, সেখানেই পরদিন শিশুদের কান্না আর মানুষের কোলাহল ফিরে আসে। এটাই মানুষের শক্তি, এটাই বাংলার উপকূলের প্রাণশক্তি। কিন্তু আজও যখন দক্ষিণে আকাশ কালো মেঘে ঢেকে যায়, যখন বাতাসে লবণাক্ত গন্ধ ভেসে আসে, তখন ভোলার বৃদ্ধরা চুপচাপ তাকিয়ে থাকেন দূরের সাগরের দিকে। তাদের চোখে যেন এখনও সেই রাতের ছবি, বাতাসের গর্জন, ঢেউয়ের তাণ্ডব আর হারিয়ে যাওয়া প্রিয় মুখগুলোর ছায়া। ১৯৭৫ এর ভোলা ঝড় শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা এক জাতির স্মৃতি, এক উপকূলের বেদনা, যা আজও মনে করিয়ে দেয় প্রকৃতির রোষের সামনে মানুষ কতটা অসহায়, আর তবু কিভাবে বারবার উঠে দাঁড়ায় নতুন ভোরের আশায়।